আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে করা যায় এমন কিছু আমল আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দ্বিতীয় পর্বে আরও কিছু নতুন আমল সম্পর্কে জানাবো ইনশাল্লাহ আমলগুলো এতই ছোট যে আপনি কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে রাস্তা দিয়ে চলার সময় খুবই অল্প সময়ে এই আমলগুলো করতে পারবেন আমলগুলো খুবই ছোট কিন্তু এর ফজিলত অনেক অনেক বেশি কাজের ফাঁকে কিংবা অবসর সময়ে মানুষ কত কাজই না করে থাকে কেউ গান শুনে কেউ নাটক সিনেমা কিংবা টিকটক জাতীয় মুভি দেখে সময় অতিবাহিত করে কিন্তু এই অবসর সময় কিংবা কাজের ফাঁকে ছোট ছোট অনেক দোয়া ও জিকির আছে যা পরেও মানুষ প্রশান্তি পেতে পারে আর এসব জিকির ও দোয়ার ফজিলত মর্যাদা এবং সব অনেক অনেক বেশি অফিস বা কর্মস্থলে ইবাদত ও নেক আমলের তেমন সুযোগ সময় পাওয়া যায় না অফিসে কাজের ফাঁকে অল্প সময়ে অনেক ফজিলতপূর্ণ আমল করা যায় কাজের ফাঁকে এক মিনিটে অনেক ভালো কাজ করা যেতে পারে এবং বিশাল সব পাওয়া যেতে পারে বান্দার প্রতিটি আমল আল্লাহর কাছে দামি ছোট ছোট আমলও কেয়ামতের দিন বিপুল সাবে পরিণত হবে তাই ছোট বড় কোনো আমল ও সৎ কাজকে অবহেলা করা উচিত নয় তাহলে চলুন একে একে প্রত্যেকটি দোয়া ও আমলের কথা আপনাদের সামনে তুলে ধরি প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি আমলের মধ্যে সর্বপ্রথম নম্বর আমলটি হল নম্বর এক আল্লাহ হুম্মা ইন্নি আস আলুকাল জান্নাতা ও আউজুবিকা নার আমি আবার বলছি আল্লাহ হুম্মা ইন্নি আস আলুকাল জান্নাতা ও আউ জুবিকা মিনান্নার অর্থ হলো হে আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় চাই সুবাহ কত সুন্দর একটি দোয়া হাদিসে এসেছে যে ব্যক্তি তিনবার এই দোয়াটি পড়বে জান্নাত তার জন্য আল্লাহর কাছে দোয়া করবে আর প্রিয় দর্শক যে ব্যক্তি তিনবার জাহান নাম থেকে মুক্তির দোয়া করবে জাহান ও আল্লাহর কাছে তার জন্য মুক্তি চাইবে সুবাহান আল্লাহ আল্লাহ আকবর প্রিয় দর্শক আমরা যদি জান্নাত এবং জাহান নাম থেকে বেঁচে থাকতে চাই তাহলে অবশ্যই আল্লাহ তালার ফরজ বিধান পালন করার পাশাপাশি এই আমলটি প্রতিদিন করব ইনশাআল্লাহ তো এটি গেল প্রথম নম্বর আমল জান্নাত লাভ ও জাহান নাম থেকে মুক্তির দোয়া আল্লাহুম্মা ইন্নি আস আলুকাল জান্নাতা ও জুবিকা মিনান্নার তারপরে প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি আমলের মধ্যে দ্বিতীয় নম্বর আমলটি হল ইস্তেক ফার করা যেমন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এই ছোট্ট দোয়াটি পাঠ করা আমি অনেক ভিডিওতে এই আমলটির কথা বলে থাকি কারণ এটি হলো শ্রেষ্ঠ একটি আমল ইস্তেকফার করার চাইতে শ্রেষ্ঠ আমল আর কি হতে পারে আপনারা যখনই সময় পাবেন তখন অবসর সময়ে বসে আছেন কোনো কাজ নেই রাস্তাঘাটে চলার সময় জ্যামের মধ্যে আটকে আছেন বসে বসে ছোট্ট এই শব্দটি আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এভাবে এটি পাঠ করতে থাকবেন আস্তাক ফিরুল্লাহ মানে হলো হে আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি ইস্তেকফারের রয়েছে অনেক অনেক ফজিলত যা ভিডিওতে বলে শেষ করা যাবে না তাই দ্বিতীয় নম্বরে আপনারা এই ছোট্ট আমলটি করবেন ফার পাঠ করবেন আস্তাক ফিরুল্লাহ পাঠ করবেন তারপরে প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি আমলের মধ্যে তৃতীয় নম্বর আমলটি ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তুম মিনাস জোয়ালিমিন অর্থ তুমি ব্যতীত সত্ব কোন উপাস নেই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের দলভুক্ত প্রিয়দর্শক এটি হল দোয়া ইউনুস বিপদ থেকে মুক্তির দোয়া নবী ইউনুস আলাইহিসসালাম এই দুয়াটি পাঠ করেই মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন তাই বিপদে পড়লে এটি পাঠ করলে আল্লাহ সাহায্য করেন প্রিয়দর্শক এছাড়া অনেক ফজলত রয়েছে এই দুয়া ইউনুসের মধ্যে তাই আপনারা যখনই অবসর সময় পান বিপদের মধ্যে থাকেন কাজের ফাঁকে ফাঁকে বা যে কোনো সময় আপনি এই বিপদ মুক্তির দোয়াটি পড়তে পারেন তাহলে গেল তৃতীয় নম্বর আমল তারপরে কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি আমলের মধ্যে চতুর্থ নম্বর আমলটি হল সুরা ইকলাস পাঠ করা সেটা হতে পারে তিনবার দশ বার ইত্যাদি সুরা ইকলাসের অনেক অনেক ফজিলত রয়েছে যেমন একবার পাঠ করলে পুরো এক পাওয়া যায় এবং পাঠ করলে জান্নাতে একটি বাড়ি তৈরি হয়ে যায় যারা এই ভালোবাসেন তারা জান্নাতে প্রবেশ করবেন এবং এটি আল্লাহর একাতবাদ ও তাহিদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রদান করে এজন্য আপনারা কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে অথবা যে কোনো সময় আপনারা সুরা ই ক্লাস পাঠ করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তালা অনেক অনেক সব দান করবেন তারপরে কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি আমলের মধ্যে পঞ্চম নম্বর আমলটি হল সুবাহিহামদিহি এক শতবার পাঠ করা হাদিসে আছে যে ব্যক্তি একদিনে এই দোয়াটি এক শতবার পরে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয় তাই পঞ্চম নম্বরে আপনি এই ছোট্ট দোয়াটি সুবাহানউল্লাহি ওয়া হামদিহি এক শতবার পাঠ করতে পারেন ইনশাআল্লাহ আপনার গুনাহ মাফ হতে থাকবে গুনা মাফ হবে তারপর প্রীদর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি আমলের মধ্যে ষষ্ঠ নম্বর আমলটি হল লাহাউলাওয়ালা কুয়াতাহ ইল্লা বিল্লাহ এই দোয়াটি পাঠ করা এই দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো উপায় সামর্থ্য ও কোনো শক্তি নেই চল্লিশ বারেরও বেশি এই দোয়াটি পরা যায় এই বাক্যটির সব জান্নাতের জন্য সঞ্চিত অমূল্য রত্ন এবং সামগ্রিক দুশ্চিন্তা দূর করে দেয় বোখারি ও মুসলিমে এ প্রসঙ্গে হাদিস বর্ণিত রয়েছে এছাড়াও অনেক অনেক ফজিলত রয়েছে আপনারা এই ছোট্ট দোয়াটি সবসময় পাঠ করবেন লা হাউলাওয়ালা কুয়াতাহ ইল্লা বিল্লাহ খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া তাহলে গেল ছয়টি আমল তারপরে প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি আমলের মধ্যে সপ্তম নম্বর আমলটি হল ইয়াজ আল জালালি ওয়াল ইকরম এই দোয়াটির ফজিলত কি এই দোয়া নিয়মিত পাঠ করলে আল্লাহ উত্তম ফলদান দান করেন সাফল্য লাভ হয় এটি পাঠ করলে আল্লাহকে সাফল্য ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করা হয় সম্মান ও অনুগ্রহ এই নামের মাধ্যমে আল্লাহর কাছে মহিমা ও সম্মানের অধিকারী হিসেবে প্রার্থনা করা হয় এবং তার অনুগ্রহ লাভ করা যায় ব্যক্তিগত দোয়া এই জিকিরের সাথে ব্যক্তিগত প্রয়োজন অনুযায়ী অন্যান্য দোয়া যোগ করে প্রার্থনা করা যায় যেমন ইশফিনি অর্থাৎ আমাকে আরোগ্য দিন বা দিনী আমাকে পথ দেখান তাই আপনারা এই দোয়ারটিও সবসময় পাঠ করবেন ইয়াজ প্রিয়দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি আমলের মধ্যে অষ্টম নম্বর আমলটি হলো আপনি পাঠ করবেন রব্বি জিদিনি এলমা অর্থাৎ হে প্রভু আমার জ্ঞান বৃদ্ধি করুন এটা পাঠ করা যেতে পারে এটি পাঠ করলে তালা আপনার জ্ঞান বৃদ্ধি করে দিবেন ইনশা আল্লাহ এবং অসংখ্য স্বয়াব অর্জন করতে পারবেন তাই এই দোয়াটি পাঠ করা থেকে বিরত থাকবেন না যত বেশি পারেন প্রতিদিন দোয়াটি পাঠ করুন মুমিনের প্রতিটি কর্মকাণ্ডেই আমল এবং দোয়া রয়েছে যখন যে আমল পারেন সে আমলই করবেন তারপরে প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি আমলের মধ্যে নবম নম্বর আমলটি হল জিগিরাজগার করা শ্রেষ্ঠ চারটি জিকির রয়েছে যেমন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাহ আল্লাহ আকবর যত বেশি পারেন তত বেশি বেশি পড়বেন প্রতিদিন পড়বেন এগুলো এছাড়াও অনেক জিকির রয়েছে সেগুলোও পড়বেন বিনিময়ে আল্লাহ রবুল আলমিন আপনাকে দিবেন অসংখ্য অসংখ্য সোয়াব তারপরে প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি আমলের মধ্যে পর্ব দুইয়ের সর্বশেষ দশম নম্বর আমলটি হল দুরুদ পাঠ করা নবীজি সল্লফ আলহামের উপর দূরত পাঠ করা দূরত পাঠের রয়েছে অসংখ্য ফজিলত সেটা হতে পারে দূরত্ব ইব্রাহিম বা যে কোনো দূরত যেমন ছোট্ট একটি দূরত রয়েছে সল্ল্লাফু আলহি এটিও আপনি পাঠ করতে পারেন নবীজির উপর প্রিয় দর্শক সংক্ষেপে আমি আপনাদেরকে আবারও দশটি আমল দোয়া জিকির বলে দিচ্ছি আপনারা ভালো করে শুনুন স্ক্রিনশট নিয়ে নিন নম্বর এক আল্লাহুম্মা ইন্নি আস আলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার এটি পাঠ করবেন কমপক্ষে তিনবার নম্বর দুই ইস্তেগফার করা যেমন আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট দোয়াটি পাঠ করা কমপক্ষে একশত বার নম্বর তিন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তুম মিনাজ জালিমিন যত বেশি পড়তে পারেন ততই লাভ নম্বর চার সুরা ইখলাস পাঠ করা কমপক্ষে তিনবার নম্বর পাঁচ সুবাহানুল্লাহি ওয়াবি হামদিহি এক শতবার পাঠ করা নম্বর ছয় লা হাওলাওয়ালা কুয়াতাহ ইল্লা বিল্লাহ যত বেশি পড়তে পারেন নম্বর সাত ইয়াজাল আল জালা ওয়াল ইকরাম এটিও আপনি যত বেশি পড়তে পারেন ততই সোয়াব নম্বর আট রব্বি জিদনি ইলমা জ্ঞান বৃদ্ধির দোয়া বেশি বেশি পড়বেন নম্বর নয় জিকি করা আর জিকের কোনগুলো সেগুলো আশা করি আপনি জানেন নম্বর দশ প্রিয় নবী সাল্লাহ উপর দুরুদ পাঠ করা দশ বার বিশ বার বার যত বেশি পড়তে পারেন ততই নবীজির সাফায়াত পাবেন ইনশাল্লাহ প্রিয় দর্শক এই দশটি আমল আপনারা যদি করতে পারেন অনেক অনেক সবের ভাগীদার হতে পারবেন ইনশাআল্লাহ আশা করি তাই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে লাইক দিবেন এবং লিখবেন আলহামদুলিল্লাহ লিখবেন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই আমলটি করতে পারে আল্লাহ রব আলিন আমাদের সকলকে প্রতিনিয়ত এই আমলগুলো করার তৌফিক দান করুন আমিন